গাঁড় ফাটা বৃষ্টি পড়ছে বাইরের দিকে, একদম ঝমঝমে আর ধুমধাম একদম বৃষ্টি, যাকে বলে বৃষ্টি পর বৃষ্টি। এত বৃষ্টি পড়ছে আর কি বলবো, বৃষ্টিতে মানে মনে হচ্ছে ভেসে যাবে সব কিছু, একদম ভেসে গিয়ে মানে মরে যাবে সবাই। মানে যা মনে হচ্ছে মানে মরে গিয়ে মানে সব শেষ হয়ে যাবে। যাই হোক না কেন মানে এই বৃষ্টির মজা নাও, সঙ্গে চপ বানাও, বেগনি বানাও, খাও দাও ঘুমাও, একটাই কর্ম ভাই, খাওয়াটা আগে তারপর অন্য কিছু। আমি যেটা মনে করি, খাওয়া ছাড়া লাইফে কিছু মনে করি না ভাই। খাও দাও ঘুমাও, চা অবশ্যই বানাবা। গাঁড় ফাটা বৃষ্টিতে কেউ ভিজতে যেও না, সর্দি জ্বর এমন কিছু হতে পারে যেগুলো হলে তুমি বাঁচতে না পারতেও পারো। যাই হোক না কেন, গাঁড় ফাটা বৃষ্টির জন্য সবাই মজা করতে পারছো না, আমি কিন্তু মজা করছি। গাঁড় ফাটা বৃষ্টিতে ঘুমাচ্ছি না তখন, এই ভুলে গেছি জামা কাপড় ভিজে মারা গাঁড় ফেটে গেছে জামা পরে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, বৃষ্টির থেকে আমরা বেরিয়ে আসলাম, খুব ভালো লাগলো বৃষ্টিটা দেখতে। এরকম বৃষ্টি হয়ে আমরা ভেসে যাক মরে যাক সালা, কিছু করার নাই, মানুষকে মরতে হবে, আজ হলেও হবে কাল হলেও হবে। তাই জন্য মরাটা আমি খুব তাড়াতাড়ি পছন্দ করি। তো মরো বানা, এনজয় করো বানা, লাইফ একটাই ভাই। তাই জন্য যত তাড়াতাড়ি মরবা তত তাড়াতাড়ি ভালো হবে, তত কম পাপ করবা, আর যত দেরিতে মরবা তত বেশি পাপ করবা।